আমি কোনোদিনও চাই না যে আমি বর্ষা চৌধুরীর বিরুদ্ধে একটা লাইভে যাই কথা বলি, কারণ আমার এরকম কোনো রুচিই ছিল না। সে আমাকে দাঁড়া করাই দেয় রাসেল মিয়ার বিরুদ্ধে, সে আমার দাঁড়া করাই দেয় সিমি ইসলাম কোহলির বিরুদ্ধে, সে আমার দাঁড়া করাই দেয় তায়েব ভাইয়ের বিরুদ্ধে, একজন ভদ্রলোকের বিরুদ্ধে, সে আমার দাঁড়া করাই দেয় সবার বিরুদ্ধে। যখন আমি বুঝতে পারছি জিনিসটা, আমি তার মতো ব্ল্যাকমেলারের পাল্লায় পড়ে তার মতো একটা ভুল মানুষের সঙ্গ দিয়ে আমি ভুল করছি, সেজন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাইতেছি। লাস্ট যে মেসেজগুলো আমার সাথে হয়েছে, গালাগালি চিলে চিলে, এগুলো তো তার কাছে সেভ আছে সব। ওগুলো তো 2 দিন পর একদিন পর আজকে থেকে আপলোড করা শুরু হয়ে যাবে। সে এখন তাজা হয়ে যাবে, সে এখন তো তাজা হয়ে যাবে। আমি আসলে বুঝতেই পারতেছি না কি করবো। শামীম ভাইয়ের কথা বলছিলাম, শামীম ভাই আমাকে মানা করছে, মিডিয়ার আমাকে হাজার হাজার লোকে আমাকে মানা করছে যে ভাই আপনার কেরিয়ারটা মাত্র শুরু হয়েছে, আপনি নিজের টাকা দিয়ে সিনেমা বানান, আপনার এত বড় একটা প্রযোজনা প্রতিষ্ঠান, আপনি এত বড় একটা সিনেমা বানাইছেন, আপনার এতগুলা সিনেমা আপনার হাতে, আপনি মেয়ের সাথে চলেন না। অনেক কথা আছে, সবই আপনারা ধীরে ধীরে জানতে পারবেন। কারণ আমি কোনোদিন বুঝতে পারি না, আমি কোনোদিন জানি না, আমি কোনোদিন বুঝতেই পারি না যে আমার এই মহিলা নিয়ে আমার লাইফ করতে হবে, এই মহিলার বিরুদ্ধে আমার কথা বলতে হবে। যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, যখন টাকা পয়সা দেওয়া বন্ধ করে দিই, কারণ কত দিব টাকা, একটা মানুষ কত টাকা দিতে পারে, একটা মানুষে কত টাকা দেওয়া যায়, গাড়ির পেট্রোলের টাকা, গাড়ির নষ্ট হয়ে গেছে টাকা, গাড়ি গ্যারেজে 1 লাখ টাকা লাগবে সারাইতে টাকা, বাবা হসপিটালের টাকা। এই মহিলার বিরুদ্ধে আমার কথা বলতে হবে, এই মহিলার সত্য প্রকাশ করতে হবে আমার। খালি কিছু কিছু জিনিস শুনছি আর দেখছি আর ভাবছি যে এই মহিলা এরকম কথা বলে, এই মহিলা অমুক নিয়ে, অমুক হিরো নিয়ে, সুপারস্টার নিয়ে এরকম কথা বলে। যখন আমি দেখলাম যে রাসেল মিয়ার বিরুদ্ধে আমার দাঁড়া করে দিতে, আকাশ নিবিড়ের বিরুদ্ধে আমার দাঁড়া, অমুক সাংবাদিকের বিরুদ্ধে, অমুক একজন বিখ্যাত ব্র্যান্ড প্রমোটার তার ভিতরে তার বাড়ি শখের পিছনে আমার লাগাই দিতেছে। ভাই কেন? আমি শিল্পী, আমি সবার জন্য, আমি তোমার এই এক মাসের সম্পর্কে আমি তোমার ইয়ে হয়ে গেলাম গা, তোমার বাচ্চার বাবা হয়ে গেলাম গা, এক মাসের সম্পর্কে তুমি আমার মদ খাই নিয়ে ঘুমলো সাথে, ঠিক আছে? একটা ছেলে মানুষ, পুরুষ মানুষ, যাইবো না তোমার সাথে, তুমি যদি ঘষাঘষি করো, পুরুষ মানুষ তো হিজড়া তোর না যেটির সাথে ঘুমাও রাইত হইলে, ঠিক আছে? তো আপনারা দেশের মানুষ, আমার পাশে একটু থাইকেন, পরে শিক্ষা তো দিমু। আর ও যে কোন লেন্সে পাওয়া দিছে, আর কত বড় ব্ল্যাকমেইলার, কত বড় একটা ব্ল্যাকমেইলার, কত বড় একটা ক্রিমিনাল, সেটা প্রমাণ করাই ছাড়বো আমি। ও আমার মিডিয়া কেরিয়ার নষ্ট করছে। তারা জানে যে আমি ক্ষণিকের জন্য এক মাসের জন্য বন্ধ হয়ে গেছিলাম। হ্যাঁ সিম্পতি দেখে, হ্যাঁ বাচ্চা দেখে, বাচ্চাটা কোলে তুলে দিল না, এটা তো তোমার বাচ্চা, তুমি চাও না জানে তুমি এত কোটিপতি, তুমি বিদেশে এই বাচ্চাটা বাঁচাইতে চাও না, এত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা। আমি নিজের খাওয়া খাই, নিজের পড়াপড়ি, নিজের কাম করি। আমি এর মতো ফকির না, এর মতো ব্ল্যাকমেইলার না, ক্রিমিনাল না। এই 2 দিন আগেও আমি কইছি ঠিক আছে ওকে, আমি ব্লক করেছি, আমি তোর সাথে কথা বলতে চাই না, যদি তোর কোনো প্রয়োজন হয় পয়সা করে দরকার আমার মেসেজ this, তাও জ্বালাইতে ভাই প্লিজ দয়া করে, আমার বউ আছে বাচ্চা আছে, আমার জ্বালাইতে তুই তোর মুখ থেকে দুর্গন্ধ হয়, পচা তোর দুর্গন্ধ হয় তোর মুখ থেকে। আমি কই দিলাম আজকে মানুষের সামনে, তুই যে কারে খেপাইছো জানোস না, জেল ফাঁস পোলার জন্য পোলা হয়, তোর মতো পোড়ামুখীর লাগে আমি 7 লাখ টাকা দিয়ে কাজ করে পরে আমার জীবনটা তুই ধ্বংস করছো, আমার কেরিয়ারটা ধ্বংস করছো। আমি তোর পায়ে ধরছি, তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকি, তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকি। তুই ভিডিও বানাই স্যার আমার নামে ব্ল্যাকমেইল করো, ভাইয়ের নামে কিছু কইতে চাই না, আমার চেতাইস না মারি, তাইলে তুই দেখবি তোর ভাইয়ের সাইয়া হয়ে যাবে। কইছো না তোর ভাইয়ের কই ভিডিও আছে, তোর ভাইয়ের তোর কি করছে, তোর প্রত্যেকটা রেকর্ডিং ভয়েস দিছস না, দিছ সব দিয়ে দিম তোর ভাইয়ের ফোন করে সব দিয়ে দিমু। তুই ভিডিও বানাই সানি মাহমুদ সানি ভিডিও স্যার, তুই আমার পাশে বই ভিডিও বানাই দাও, জলদি ভিডিও ছাড়তে হবে, হ্যাঁ পাবলিক আমার ভুল বলতে। রাসেল মিয়া পোস্ট করার পর জানো অলরেডি 1 লাখ কমে গেছে গা। আকাশ নিবিড়ের বোনের কাছে আমি ক্ষমা চাই, আপনার আমি জীবনে দেখি নাই, আমি আপনার কাছে ক্ষমা চাই। আপনি আমার লাগে মেসেজ দিচ্ছেন, মেসেঞ্জারে কথা বলছেন, ভুল মানুষটার পাশে পিছনে আমি একটা মাস 2 মাস নষ্ট করছি, যেটা আমার জীবনটা নষ্ট করে দিয়েছে, আমার সংসারটা নষ্ট করে দিছে। ভাই 2 মাস 10 দিনের সম্পর্ক, হ্যাঁ বলে 3 মাসের পেশা বাচ্চা পেটে, বুঝছেন? এখন আর ভয়ের কিছু নাই, ভয় করার মতো কিছু নাই, কারণ পাবলিক ভালো করে জানে, ভালো করে তোমার চিনি ভাই। আমি যারা দিয়ে পূজার কেরিয়ার খাবো, পূজার কেরিয়ার এত সহজ না কাওয়া, তুই আমার খাবাইছিস না, সব প্রকাশ করে দিই মানুষের সামনে। আপনারা দর্শক আমার জুতাটা দিয়ে মারেন, আমি মানছি। হ্যাঁ, 2 মিনিট পর পরই বাচ্চার মতো 12 মাস প্রেগনেন্ট থাকলে তারা কেউ গ্রেপ্তার করবে না। তো যদি গর্ভবতী না হয়, ও যদি বাচ্চা যদি না হয়, তা পাবলিক যে তোর ল্যাংটা করে রাস্তা হালাই কুত্তার মতো পিড়ে এটা ওয়েট কর, ঠিক আছে? আর বিয়ে ছাড়া কিভাবে বাচ্চা নাচ টাকার বিনিময়ে শুয়ে মানুষের সাথে, সেটাও দেখবে। একটা প্রস্টিটিউট টাকার বিনিময়ে শুইয়া কিভাবে, টাকার বিনিময়ে শুয়ে কিভাবে কিভাবে বাচ্চার মা হও সেটা পাবলিক দেখবে। আমার সংসার নষ্ট করছে, আমার মান সম্মান নষ্ট করছে, আমার কেরিয়ার নষ্ট করছে, আমার বিজনেস নষ্ট করছে, সব নষ্ট করছে। নষ্ট করার পর আমি ওকে বলছি, দেখ তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকি, তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকি, থাকতে দেস না আমারে। সে সবসময় মানে হাইলাইটে থাকবে, সে পরিমণিকে বিট করবে, সে অপবিশ্বাসকে বিট করবে, সে অমুককে বিট করবে, আছে সব পাওয়ার ব্যাংকে জমা আছে। Because আমাকে পাবলিকই বলছে বাচ্চা কার, এটা কেমনে কম আমি কত মানুষের সাথে কার সাথে শুইছে কোনো গ্যারান্টি আছে? হোয়াইট হাউস চিনে, অমুক হোটেল চেনে, হলিডে চেনে, জানে জানে কয় নম্বরে কল দিলে হুসকিয়া হ্যাঁ জানে। কুত্তার লাজে পাওয়া যাচ্ছে, কুত্তার লাজে, কুত্তার লাজে পাওয়া যাচ্ছে, ওয়েট কর। ওর এই পাল্লায় পড়ে এক মাসে আমি আপনাদের কাছে ক্ষমা চাই, জোর হাত দিয়ে ক্ষমা চাইতেছি, আমার মাফ করবেন আমি এই ভুল মানুষটার সঙ্গ দেওয়ার কারণে। তুই মজালা আকাশ নিবিড়, তুই ভালো করে মজালা, তোর কাছে তো আমি মাফ চাইছি, সরি বলছি, তুই ভালো করে মজালা যে আমি একটা ভুল মানুষের পাশে দাঁড়াইছিলাম। কারণ তুই যেরকম প্রতারিত হইছ, তুই তো 3-4 বছর 5-7 বছর ছিলি, আর তার যে একটা মিউজিক ভিডিও করাইছো নাকি?